গরু পাচার মামলায় জামিন পেলেন অনুব্রত কন্যা Sukanya Mondal. তাকে জামিন দেয় দিল্লি হাইকোর্ট। 2023 সালের এপ্রিল মাসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হাতে গ্রেফতার হন Sukanya Mondal. তারপর থেকে একাধিকবার তিনি জামিনের আবেদন করেছিলেন, কিন্তু তার আবেদনে সাড়া দেয়নি আদালত। গ্রেফতারের 15 মাস পরে অবশেষে জামিন পেলেন সুকন্যা। তিনি তিহার জেলেই বন্দী ছিলেন। গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডল গ্রেফতার হওয়ার পর সিবিআই দাবি করেছিল অনুব্রতর বিপুল পরিমাণ সম্পত্তির সম্পূর্ণ তথ্য তার মেয়ের কাছেই আছে, তাই সুকন্যাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। কিন্তু সুকন্যাকে সিবিআই গ্রেফতার করেনি, তাকে গ্রেফতার করেছিল ইডি। তবে শুরু থেকেই অনুব্রত কন্যা দাবি করেছিলেন যে তথ্য তার থেকে চাওয়া হয়েছে সেই তথ্য তার কাছে নেই। গ্রেফতারের পর অনুব্রত ও তার মেয়েকে মুখোমুখি বসে জেরা করা হয়েছিল, কিন্তু তেমন গুরুত্বপূর্ণ কোনো তথ্য পাওয়া যায়নি। অবশেষে 15 মাস পর জামিন পেলেন অনুব্রত কন্যা Sukanya Mondal. কিন্তু জামিনে মুক্ত হলেও এখনই যে তিনি পুরোপুরি মুক্ত সে কথা কিন্তু বলা যায় না। জামিনের ক্ষেত্রে দেওয়া হয়েছে বেশ কিছু শর্ত। এদিন মোট 10 লক্ষ টাকার বন্ডে তাকে জামিন দিয়েছে আদালত। একই সঙ্গে স্পষ্ট নির্দেশ, যখনই এই মামলার শুনানি হবে কোর্টে হাজিরা দিতে হবে সুকন্যাকে। পাশাপাশি যে মোবাইল নম্বর প্রতি মুহূর্তে চালু রয়েছে তা তদন্তকারী অফিসারের কাছে জমা দিতে হবে। মোবাইল নম্বর পরিবর্তন করতে হলে আগে তদন্তকারী অফিসারকে জানাতে হবে। এখানেই শেষ নয়, দিল্লিতে কোন ঠিকানায় সুকন্যা থাকবেন তা তদন্তকারী অফিসারকে জানাতে হবে। বিদেশ যাত্রার ক্ষেত্রেও রয়েছে নিষেধাজ্ঞা। সোজা কথায় আদালতের অনুমতি ছাড়া বিদেশ যাত্রা করতে পারবে না সুকন্যা। পাশাপাশি মামলার কোনো প্রত্যক্ষদর্শীর সঙ্গে যোগাযোগ করতে পারবে না সুকন্যা। প্রত্যক্ষদর্শীদের ভয় দেখানো বা প্রভাবিত করার চেষ্টা করতে পারবেন না তিনি, তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হতে পারে। কোনো রকম অপরাধমূলক কাজ করতে বিরত রাখতে হবে নিজেকে।